90 দশকের পুরো একটি জেনারেশনকে একরকম মোহময় করে রেখেছিল এ গানটি। শুধু কি এই গান? চাঁদ তারা সূর্য নও তুমি, জ্বালা জ্বালা এই অন্তরে, নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, এই গানগুলো এখনও রয়েছে মুখে মুখে। এই গানগুলো গেয়ে যিনি একটি প্রজন্মকে মাতিয়ে তুলেছিলেন সেই জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ আর নেই। যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে ২৫ জুলাই চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। শাফিন আহমেদের জন্ম ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। তাই ছোটবেলা থেকেই শাফিন আহমেদ সঙ্গীত পরিমণ্ডলেই বেড়ে ওঠেন। শৈশবে বাবার কাছে শেখেন উচ্চাঙ্গ সঙ্গীত আর মায়ের কাছে হাতেখড়ি হয় নজরুল সঙ্গীতের। এরপর বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাজ্যে পড়াশোনার কারণে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে আসেন তিনি। পরিকল্পনা করেন ব্যান্ড সঙ্গীতের। দেশে ফিরে গড়ে তোলেন দেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড Miles.
1979 সালে আমাদের বাংলাদেশের মিউজিশিয়ানদের মধ্যে খুব সিনিয়র একজন ব্যান্ড মিউজিকের ফরিদ রশিদ।
আচ্ছা।
ফরিদ রশিদ ইউকেতে ছিলেন, উনি যখন ঢাকায় ফিরলেন হি ফর্মড Miles, তখন ডিসাইড করলেন, That was 1979।
ওকে।
তো মিউজিশিয়ান খুঁজতে খুঁজতে আমাদের সাথে যোগাযোগ তো হলোই, তো আমাকে আর হামিনকে ডাকলো ফরিদ জয়েন করার জন্য।
হুম।
সো ওই জয়েনিংটাও 79-এই ছিল। তো সেখান থেকে আমাদের যাত্রা শুরু একসাথে। এবং এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এখন আবার ঘুরে ফিরে যেটা হয়েছে, এখানেই সপ্তাহে 3 থেকে 5 রাত বাজাতে হতো।
লং টাইম। হ্যাঁ, হ্যাঁ। ওয়াও!
এটা আমি এখনও বলি যে এটা এত ভালো একটা ট্রেনিং গ্রাউন্ড হয়েছে আমাদের জন্য ওই সময়, ফ্যান্টাস্টিক শেখার একটা জায়গা। কাভার সংস করতাম, ইংলিশ কাভার সংস অনেক।
হুম, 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 হুম।
এই ব্যান্ডের বেশিরভাগ গান শাফিন আহমেদের কণ্ঠেই সৃষ্টি হয়েছে, পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। গানের পাশাপাশি ব্যান্ডটির বেস গিটারও বাজাতেন তিনি।
হোটেলে বাজাই, বাইরে কেউ জানে না, দেখে নেই, জানে বাট দেখে নেই।
হুম, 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 হুম।
বিটিভি ডাক দিল যে একটা ইনস্ট্রুমেন্টাল মিউজিকের প্রোগ্রাম করছি আমরা, আপনারা 30 মিনিটের একটা ইনস্ট্রুমেন্টাল মিউজিক দেবেন, একটা হোক বা যাই হোক।
আসুন।
তো আমরা 6টা পিস বানালাম, ডিসাইড করলাম, বিউটিফুল 6টা পিস, কিছু নিজেদের তৈরি, কিছু বাইরের।
হুম, হুম।
রেকর্ডিং করলাম। রেকর্ডিং ওয়াজ ভেরি ডিফিকাল্ট, ওই সব দিনে তো স্পুল টেপে একবারে সবাই মিলে বাজাতে হয়।
ওকে। স্বাভাবিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটা যে করলাম, করে টিভিতে দিলাম, এই প্রথম পাবলিক আমাদেরকে দেখলো, ও এটা Miles.
ওকে।
এখন একটু ডেয়ারিং ছিলাম, একটু বোল্ড ছিলাম।
তবে গত কয়েক বছর Miles থেকে বেরিয়ে আলাদা দল গড়ে তোলেন শাফিন আহমেদ। মাঝখানে কিছুদিন রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। জন্মদিন উদযাপনে এ গানটি এখন নিত্য অনুষঙ্গ। হয়তো কারো জন্মদিনে আজও বাজবে এ গান, আর পরপারে তা কান পেতে শুনবেন গায়ক শাফিন আহমেদ।